আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রবাস বাংলা টিভির লাইভে সবাইকে স্বাগতম। আমি শফিকুল ইসলাম, এই মুহূর্তে রয়েছি সিলেটের কিন ব্রিজের সামনে। আপনারা ক্যামেরার সম্মুখে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পুলিশের সদস্যরা রয়েছেন, তারা এই মুহূর্তে হকার উচ্ছেদ অভিযান চালাচ্ছেন। কিছুক্ষণ আগেও এখানে বেশ কিছু হকার ছিল, তবে পুলিশের অভিযানের ফলে তারা যে পেরেছেন যেদিকে দৌড়েছেন তাদের মালামাল নিয়ে। আমরা ইদানিং লক্ষ্য করছি সিলেটের হকাররা এখন আর কোনো জিনিসপত্র না এনে শুধুমাত্র হাতে করে পণ্য নিয়ে রাস্তায় দাঁড়িয়ে বিক্রি করেন। কিছুক্ষণ আগেও এখানে বেশ কিছু হকার ছিল, তারা মালামাল নিয়ে দৌড়ে পালিয়েছেন। দেখতে পাচ্ছেন ক্যামেরার সম্মুখে এখানে পুলিশের সদস্যরা রয়েছেন, তারা এই মুহূর্তে হকার উচ্ছেদ অভিযান চালাচ্ছেন। সেটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে সিলেটের কিন ব্রিজের সামনে রয়েছি এবং দেখতে পাচ্ছি তারা কিন ব্রিজের নিচে যাচ্ছেন, আমরাও যাচ্ছি তাদের সাথে, দেখি কি হয়, কি অভিযান চালান। আমরা সরাসরি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রয়েছি সিলেটের কিন ব্রিজের সামনে। আপনারা জানেন যে এই জায়গাটিতে কিছুদিন আগে সিলেটের নতুন ডিসি সারোয়ার আলম একটি অভিযান চালিয়েছেন। এখানে অবৈধ কাজ কারবার হয়ে থাকে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এমন একটি আলটিমেটাম দেওয়া হয়েছে এবং তাদেরকে এখান থেকে সরে যেতে বলা হয়েছে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি এখানে নারী পুরুষ সবাই রয়েছেন। এখানে কিন্তু অপকর্ম হয়ে থাকে প্রিয় দর্শক। এই যে দেখুন, এর ভিতরে নারীরা রয়েছে, এখানে পুরুষরাও ঘুমাচ্ছে। এই জায়গাটি একেবারে বন্ধ করে দেওয়া উচিত, কারণ এখানে সব ধরনের অপকর্ম চলে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ এই মুহূর্তে তাদের বিরুদ্ধে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই যে দেখুন, নারী পুরুষ বসে আছে এবং নারী পুরুষ প্রায় সময় এখানে থাকে। দেখি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়। পুলিশের সদস্যরা রয়েছেন এখানে। এখানে যারা নারীরা থাকে তারা কিন্তু নানা রকম অপকর্মের সঙ্গে লিপ্ত। এছাড়া অনেক পুরুষও আছে এখানে গাঁজা সেবন করে, কেউ কেউ গাঁজা বিক্রিও করে, এমনও একটি তথ্য আমরা পেয়েছি। যারাই আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন, আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা প্লিজ একটি করে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি পুলিশের সঙ্গে, তারা হকার উচ্ছেদ অভিযান চালাচ্ছেন। আমরা কিছুক্ষণ আগেও দেখিয়েছিলাম কিন ব্রিজের সামনে অসংখ্য হকাররা ছিল, তবে পুলিশের এই অভিযানের ফলে হকাররা পালিয়ে গেছে। তবে যতক্ষণ অভিযান চলে ততক্ষণই আমরা হকারদেরকে দেখি না, যখনই অভিযান শেষ হয় তখনই দেখতে পাই যে হকাররা আবার যেন কোথা থেকে চলে আসে। কে কোন জায়গা থেকে দেখছেন, কেমন লাগছে আপনাদের এই হকার উচ্ছেদ অভিযান, আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা রয়েছি পুলিশের সঙ্গে, তারা আজকের এই অভিযানটি পরিচালনা করছেন, আমরাও সঙ্গে সঙ্গে রয়েছি। দেখি তারা আজকের এই হকার উচ্ছেদ অভিযানটি কেমন করেন, কি কি ব্যবস্থা নেওয়া হয় হকারদের বিরুদ্ধে।
এই যে দেখুন, আলী আমজাদের ঘরের নিচে বসে ব্যবসা করছেন অনেক হকাররা এখনো। আমরা এই মুহূর্তে চাঁদনীঘাটের সিঁড়ির সামনে রয়েছি। এখানে বেশ কিছু ট্রাক পার্কিং করে রাখা হয়েছে। এছাড়া অনেক হকার ব্যবসায়ী টং দোকান বসিয়েছেন এই এলাকাটিতে। বিশেষ করে আজ ছুটির দিন শুক্রবার, অনেক মানুষই এখানে বেড়াতে আসেন। সেই সুযোগে হকাররাও ভেবেছেন যে যদি ব্যবসা করার সুযোগ হয়, সেজন্য তারা এখানে ব্যবসা করছেন। দেখতে পাচ্ছেন পুলিশের সদস্য যারা আছেন তারা কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে। অনেকেই আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন, সবাইকে অনুরোধ করব আপনারা কমেন্ট করবেন, আপনাদের মতামত তুলে ধরবেন। আমরা রয়েছি পুলিশের সঙ্গে, তারা আজকে হকার উচ্ছেদ অভিযান চালাচ্ছেন এবং আমরা বেশ কিছু হকারকে মালামাল নিয়ে পালিয়েও যেতে দেখেছি। আমরা সব পুলিশ সদস্যদেরকে সিএনজিতে করে চলে যেতে দেখছি। সম্ভবত তাদের এই অভিযানটি শেষ হয়ে গেছে। তবে আমরা রয়েছি এই মুহূর্তে ক্বিন ব্রিজের নিচে। আমরা বর্তমান চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, হকাররা আছে কিনা। যারাই আমাদের সঙ্গে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করছি আপনারা কমেন্ট করবেন, আপনাদের মতামত তুলে ধরবেন। এই যে ক্বিন ব্রিজের নিচের যে অংশটি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু নানা রকম অপকর্ম হয়ে থাকে। সিলেটের নতুন ডিসি সারোয়ার আলম তিনি বলেছেন এখানে কেউ থাকতে পারবে না, এখান থেকে সবাইকে সরিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, যারাই আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন, আপনাদের মতামত তুলে ধরবেন। আঙ্কেল, একটু জানতে চাই, এই যে হকার উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে, এটা কিভাবে দেখছেন?
হকার উচ্ছেদ অভিযান তো এটা সরকারের ভালো উদ্যোগ। আমি ধন্যবাদ জানাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। আগামীতে এরকম থাকবে বলে আমি আশা করি। এখন জনগণের রাস্তাঘাট যে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, আছে বর্তমানে, এজন্য যারা পথচারী যারা বা বিভিন্ন সমাজসেবী যারা আছেন বিভিন্ন প্রতিষ্ঠানের, তাদের কোনো বাধাগ্রস্ত হচ্ছে না। এবং আমি আরেকটা কথা বলতে চাই, হকার উচ্ছেদ অভিযান যেটা হচ্ছে, কিন্তু এই হকার উচ্ছেদের অভিযান যেটা, তাদেরকে পুনর্বাসন যদি না করা হয়, তাহলে এই হকার উচ্ছেদ অভিযানটা মানে ব্যর্থতায় পর্যবসিত হবে আমি মনে করি। একজন সচেতন অভিভাবক হিসাবে, কারণ তারা দৈনন্দিন মানে তাদের যে আয় রোজগারের পথটা তারা বন্ধ হয়ে যাচ্ছে, তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হবে। এটার জন্য কিন্তু আমি মনে করি এটা ঠিক নয়। কিন্তু তারপরেও আমাদের যে চলাফেরা, আমাদের যে বাধাগ্রস্ত যেটা হচ্ছে, সেটার জন্য এই হকার উচ্ছেদ অভিযান খুব ভালো একটা উদ্যোগ।
আমরা তো দেখেছি লালদিঘির পাড় নতুন হকার্স মার্কেটে হকারদের জন্য আবারও পুনর্বাসন কেন্দ্র করা হয়েছে, কিন্তু হকাররা সেখানে যেতে রাজি না। এর কি কারণ মনে করেন?
এর কারণ হলো যে তাদের যে বিভিন্ন রাস্তাঘাটে তাদের যে বেচা কিনিটা, যে আয় রোজগারের পথটা, সেটা তারা বন্ধ হয়ে যাচ্ছে। মানে বিভিন্ন লোকজন সে জায়গায় যাবে না, তাদের এই ধারণা, এই ধারণা থেকে তাদেরকে মুক্ত করে নিয়ে আসতে হবে। আর আমরা যারা সচেতন নাগরিক, আমরা কিছু ক্রয় করার জন্য, জিনিসপত্র আমাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য ক্রয় করার জন্য ওই জায়গাতে আমাদের যেতে হবে, গিয়ে জিনিসপত্র নিয়ে আসতে হবে।
আমরা বেশ কিছু হকারের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন যে কুতুবতুল্লার সামনে দিয়ে একটি রাস্তা আছে এই মার্কেটে ঢোকার জন্য, কিন্তু সেই রাস্তাটি রাত 9টার মধ্যে অথবা 10টার মধ্যে বন্ধ করে দেওয়া হয়। সেই রাস্তাটি যদি সর্বক্ষণ খোলা থাকে তাহলে তাদের ব্যবসা ভালো হবে, তাহলে তারা সেখানে থাকতে পারবে। আপনি কি মনে করেন সেই রাস্তাটি খুলে দেওয়া?
সেই রাস্তাটা খুলে দিলে তো অবশ্যই ভালো হবে, কারণ সেই রাস্তা খুলে দিয়ে না হলে তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান যেটা, যে জায়গায় বসে তারা যে বিভিন্ন জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করে, ওইটা তো লোকজন যদি যাতায়াতের পথ বন্ধ থাকে তাহলে ওই জায়গায় গিয়ে কিভাবে জিনিসপত্র নিয়ে আসবে? সেটা তো অবশ্যই খোলা রাখা প্রয়োজন।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম সাধারণ মানুষদের সঙ্গে, তারাও বলছেন যে হকারদের জন্য একটি ব্যবস্থা করে দেওয়া উচিত। এবং আমি ওনাকে বলেছিলাম যে হকারদের জন্য তো আবারও নতুন করে পুনর্বাসন কেন্দ্র গড়ে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু হকাররা যাচ্ছেন না। তিনি বলছেন ব্যবসার পরিবেশ সৃষ্টি করা উচিত। এছাড়া তাদের যে দাবি, বিকল্প একটি রাস্তা যেটি রাত 9টা 10টার মধ্যে বন্ধ করে দেওয়া হয় কুতুবতুল্লাহ মার্কেটের ভেতর দিয়ে, সেই রাস্তাটি যেন সর্বক্ষণ খোলা থাকে। আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত জানাবেন কমেন্টে। আমরা রয়েছি এই মুহূর্তে সিলেটের কিন ব্রিজের সামনে এবং এই যে দেখুন কিন ব্রিজের যে নিচটি, সেখানে অনেক অপকর্ম হয়ে থাকে। কয়েকদিন আগে সিলেটের নতুন ডিসি সারোয়ার আলম এখানে একটি অভিযান চালিয়েছেন এবং এখানে যারা থাকেন, বিশেষ করে নারীরা, তাদেরকে বলা হয়েছে এখান থেকে যেন সরে যায়। তবে আমরা আজকেও দেখেছি এখানে একজন নারীকে। যারাই যুক্ত আছেন আমাদের সঙ্গে কমেন্ট করবেন, আপনাদের মতামত তুলে ধরবেন। কিছুক্ষণ আগেও এখানে হকার উচ্ছেদ অভিযান চালিয়েছে পুলিশ, তবে এই মুহূর্তে সেই হকার উচ্ছেদ অভিযানটি শেষ হয়ে গেছে। তবে এখন হকাররা কোথায় আছে, কি করছে, আমরা সেই চিত্রটি একটু দেখার চেষ্টা করব। আপনারা জানেন যে যতক্ষণ অভিযান চলে ততক্ষণই হকারদেরকে দেখা যায় না, তবে অভিযান শেষ হওয়া মাত্রই আমরা দেখতে পাই আবারও হকাররা যেন কোথা থেকে চলে আসে। এখানে এত মানুষের জটলা, কি হচ্ছে একটু দেখার চেষ্টা করব। কি হচ্ছে এখানে? প্রিয় দর্শক, এখানে সম্ভবত একটি চুরির ঘটনা ঘটেছে। আমরা একটু উপরে যাওয়ার চেষ্টা করব। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সম্ভবত এখানে একটি চুরি হয়েছে এবং আমরা সেই চিত্রটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখানে মানুষের জটলা দেখতে পাচ্ছি। কি নিয়ে জটলা? একজন বলেছেন এক মহিলার ব্যাগে হাত দিয়েছে। আমরা একটু দেখার চেষ্টা করব কি হয়েছে এখানে।
কি হয়েছে ভাই, ভাই, ভাই? প্রিয় দর্শক, এক মহিলার ব্যাগে হাত দিয়েছে। চাচি, চাচি, কিতা হয়েছে? চাচি, কিতা হয়েছে?
ওই চেইন খুলছে, ব্যাগের চেইন খুলছে।
একটু আসেন, একটু আসেন, একটু জানতে চাই কি হয়েছে আপনাদের এখানে? প্রিয় দর্শক, মহিলার ব্যাগে হাত দিয়েছিল, তাকে আটক করেছে জনতা। আমরা সেটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, মহিলার ব্যাগে হাত দিয়েছিলেন তিনি এবং তাকে আটক করেছে জনতা। তুমি কিতা করছো? প্রিয় দর্শক, উত্তম মধ্যম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন জনতা আটক করেছে এক চোরকে। মহিলার পার্স ব্যাগে হাত দেয়, তার উপর উত্তম মধ্যম চলছে। সে কি করেছে? সে চুরি করেছে। মহিলা মাত্র না, মাত্র না।
আর কেউ নাই, তোরে কেন ধরলা বেটি? এ আগে তো আর কেউ দেখছি না, আমিও তো আছি, আমিও তো আছি। মান সম্মান সব তো আর কি সিলেটে। সিলেটে মান সম্মান একটু নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, উত্তম মধ্যম চলছে। সে মহিলার ব্যাগে হাত দিয়েছিল। আমরা বিস্তারিত জানবো এখানে যারা প্রত্যক্ষদর্শী আছেন, যারা দেখেছেন।
বাড়ি কই? বাড়ি কই?
আমি আইরাম আমার পরে এখান থেকে 1 নম্বর রোড থেকে। আমার পাও সমস্যা, বুঝছি না, আমি লাল আইরাম। একটা পুরা আমার আগে দিয়েছে। এবারে তো বেশি ঘুরি আমার
তোরা তো জাপটা মারি ধরছেন বেটে, আর ধরছেন না।
চাকরি সময় ঘুরছেন, আমিও খেয়াল করছি না।
ওইরা তো স্ক্রিন খোলা, তোর তো সাথের কপালে আর কেউ আছিল না, আমি আসলাম না বেটি। সালান বিদেশ আমরা খাটি, আমরা তোমরার কারণে মান সম্মান দেশ মাথার সুতের বাচ্চা। বিদেশ আমরা বুক ফুলাইয়া চলতাম পারি না। তোমরার কারণে বিদেশ চলতাম পারি না ভাই। আমরা 24 ঘন্টা বিদেশ।
তারে কিলা ধরা হইছে? তারে কিলা ধরা হইছে?
বেটি ভাই, বেটি আর আড়ি আড়ি। বুঝছো নি? এ করে করে ইয়া বেটির চেন খুলি দিছে।
আমি করে করে
বেটির লাফা মারি ধরছে। বেটির লাফা মারি ধরছে।
আমি
একজন প্রবাসী, আমি একজন প্রবাসী। ঠিক আছে? হ্যাঁ? আমি দেখছি আমার মায়ে আমার মালা শার্টের মাঝে দলছেন স্পিনিং খুলি দিছে।
আপনার মার ব্যাগ?
হ্যাঁ, বের বাবা, আমার মার ব্যাগ। আর মিছা মাতি না, আমার
মারিলে পরে বুয়া, শিকারাইও। ওখানে হাত তুলছি না, ওখানে হাত তুলছি না।
আর একটা পরে ধরছইন না, তোমারে ধরছইন কিতা লাগে?
দর্শক, চোর ধরে মারধর করা হচ্ছে। আমরা রয়েছি সিলেটের কিন ব্রিজে। হাতে নাতে ধরা হয়েছে তাকে। সে মহিলার ব্যাগের চেইন খুলে ফেলেছিল, তবে সঙ্গে সঙ্গে কিন্তু তাকে ধরা হয়েছে। এই মুহূর্তে গণধোলাই চলছে।
উবাও না, উবাও, উবাও। এরা শোন। এই। এরা শুন, শুন, আমরা সিলেটি বুয়া। আমার কথা শুন, আমি কিতা কই? আমি কিতা কই, শুন আগে। তোমরার কারণে আমরা সিলেটের মান সম্মান সব শেষ।
মামা, আমিও সিলেটের একজন
তুই কিলানের সিলেটের বুয়া? তুই সিলেটের বুয়া হইলে কিলান? তুমি মাইতো না। তুমি মাতো না। মান সম্মান বিদেশ যাবে।
এই বুয়াটা আমার আগে আগে গেছে। আমি
অবুর ভাই, এক মিনিট। আমার এখানে আমার কাগজ সব তো আছে।
আমি
স্বীকার করিলা বলে হয় আমি খুলছি। খুলছি। স্বীকার করিলা। ও খালি উল্টা। এই।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মহিলার ব্যাগের চেইন খুলে ফেলেছিল একজন চোর, তাকে হাতে নাতে ধরা হয়েছে এবং সেই চিত্রটি আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মহিলার ব্যাগের চেইন খুলেছে। অনেকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন, সবাইকে অনুরোধ করবো আপনারা প্লিজ একটি করে শেয়ার দিয়ে আমাদেরকে দেখার সুযোগ করে দেবেন। সিলেটে ইদানিং চুরির বেড়ে গেছে, আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি সিলেটের বিভিন্ন স্থানে চুরি হচ্ছে। এই মুহূর্তে একজন চোরকে আটক করা হয়েছে সিলেটের কিন ব্রিজে এবং তাকে উত্তম মধ্যম দিচ্ছেন জনতা।
আপনি তো আগে এই অবস্থা। আপনারা যদি এগুলা না পারেন, আর খালি হকারের বিরুদ্ধে।
হকারের বিরুদ্ধে না, আমরা প্রিয় দর্শক, তাকে মেরে ছেড়ে দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন আপনারা, সে কিন্তু বারবার অস্বীকার করছে যে আমি আসলে ব্যাগের চেইন খুলিনি। তবে মহিলা বলেছেন যে আমার ব্যাগের চেইন লাগানো ছিল, সেই চেইনটি খোলা হয়েছে। ভুলবশত হতে পারে, হয়তো চেইন খোলাও থাকতে পারে, অথবা সে আসলেই চুরির সঙ্গে জড়িত থাকতে পারে। তো দর্শক, যারাই যুক্ত আছেন, আপনাদের মতামত জানতে চাই। আমরা রয়েছি সিলেটের কিন ব্রিজের সামনে। একজন চোরকে আটক করা হয়েছিল, যিনি মহিলার ব্যাগের চেইন খুলে ফেলেছিল। পরে এখানে জনতা তাকে আটক করে উত্তম মধ্যম দিয়ে অবশেষে তাকে ছেড়ে দেওয়া হয়। যারাই যুক্ত আছেন, কমেন্ট করবেন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের কিন ব্রিজের সামনে এবং যেই বিষয়টি নিয়ে লাইভ দিয়েছিলাম, মূলত এখানে হকার উচ্ছেদ অভিযান চালাচ্ছিল পুলিশ। তবে যতক্ষণই হকার উচ্ছেদ অভিযান চলেছে, ততক্ষণ আমরা কোনো হকারদেরকে দেখতে পাইনি। এখন যেহেতু পুলিশ নেই, দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরার সম্মুখের চিত্র দেখে আপনারা বুঝতেই পারছেন যে আবারও হকারে ছেয়ে গেছে স্থানটি। বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেছেন হকাররা, দেখতে পাচ্ছেন চটপটি থেকে হালিম, সব ধরনের জিনিসই রয়েছে এই জায়গাটিতে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের কিন ব্রিজের সামনে। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরেই সিলেটে হকার উচ্ছেদ অভিযান চালাচ্ছেন পুলিশ, সেই সঙ্গে সিলেটের নতুন ডিসি সারোয়ার আলম, এরই সঙ্গে সিলেটের পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী। কিন্তু এত অভিযান চালানোর পরও সিলেটে কিন্তু হকার নির্মূল হয়নি। আমরা এখনো দেখতে পাচ্ছি হকাররা যে যার মতো ব্যবসা করছেন রাজপথে। অনেকেই আমাদের সঙ্গে যুক্ত আছেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত তুলে ধরবেন। আমরা এই মুহূর্তে কিন ব্রিজের সামনে রয়েছি। কিন ব্রিজের বর্তমান চিত্রটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আগে কিন ব্রিজে হকারদের জন্য হাঁটা যেত না, তবে এখন কিন্তু কিন ব্রিজে কোনো হকার নেই, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে কিন ব্রিজ। তবে কিন ব্রিজের নিচের যে অংশটুকু, সেই অংশে কিন্তু এখনো হকাররা রয়েছে। এই যে দেখুন, আবারও অভিযান চালানো হচ্ছে এবং সেই অভিযানের ফলে হকাররা তাদের মালামাল নিয়ে যে পারছেন যেদিকে ছুটছেন। এই যে দেখুন প্রিয় দর্শক, হকাররা তাদের মালামাল নিয়ে দৌড়ে পালাচ্ছে। আমরাও রয়েছি এই মুহূর্তে কিন ব্রিজের সামনে। দেখুন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, হকাররা তাদের মালামাল নিয়ে দৌড়ে পালাচ্ছে। বারবার অভিযান চালানো হচ্ছে সিলেটের বন্দর বাজারে। আজ শুক্রবার এবং শুক্রবারের দিন থাকায় অনেক হকাররা হয়তো ভেবেছিলেন যে নির্বিঘ্নে ব্যবসা করতে পারবেন, তবে শুক্রবারেও হকার উচ্ছেদ অভিযান চালাচ্ছে পুলিশ। দেখতে পাচ্ছেন ক্যামেরার সম্মুখে পুলিশের সদস্যরা রয়েছেন এখানে, তারা হকার উচ্ছেদ অভিযানটি পরিচালনা করছেন, আমরাও রয়েছি তাদের সাথে। অনেকেই যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে, সবাইকে অনুরোধ করবো আপনারা প্লিজ একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখুন, এখানে অনেক মানুষ জড়ো হয়েছেন, জড়ো হওয়ার কারণ এখানে চটপটি বিক্রেতা ছিল, হালিম বিক্রেতা ছিল, অনেকে হালিম খাচ্ছেন, আপনারা ক্যামেরার সম্মুখে দেখতে পাচ্ছেন। কাস্টমাররা রয়ে গেছে, তবে ব্যবসায়ী পালিয়ে গেছেন পুলিশের অভিযানের ফলে। কাস্টমার, এখানে একজন হালিম বিক্রেতা ছিল, তিনি হালিম বিক্রি করেছিলেন, তবে হকার উচ্ছেদ অভিযান চালিয়েছে পুলিশ। তারই সঙ্গে সঙ্গে হালিম বিক্রেতা ওনার গাড়ি নিয়ে পালিয়ে গেছেন, কিন্তু কাস্টমার যারা হালিমের বাটি নিয়ে দাঁড়িয়েছিলেন, তারা কিন্তু এখনো সেই জায়গায় অবস্থান করছেন। অনেকেই যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে নতুন করে, সবাইকে অনুরোধ করবো আপনারা প্লিজ একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখুন, মালামাল নিয়ে দৌড়ে পালাচ্ছে হকাররা, আমরা রয়েছি তাদের সাথে। ঝুড়িতে করে, কেউ কাঁধে করে, কেউ হাতে করে, যে যেভাবে পারছে সেভাবে মালামাল নিয়ে বসেছে রাস্তায়। আমরা সেই উচ্ছেদ অভিযানটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রবাস বাংলা টিভির পর্দায়। এই মার্কেটের ভেতরে অনেক হকাররা ইতিমধ্যে ঢুকে গেছেন। প্রবাস বাংলা। প্রবাস বাংলা। Thank you. প্রিয় দর্শক, আমরা রয়েছি সিলেটের নাগরি চত্বরে। এখানে চলছে পুলিশের অভিযান। হকার উচ্ছেদ অভিযানটি প্রতিনিয়ত পরিচালনা করছে পুলিশ। আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পুলিশের এই হকার উচ্ছেদ অভিযান। এছাড়া অবৈধ যে গাড়িগুলো আছে সেগুলোর বিরুদ্ধেও তাদের অভিযান অব্যাহত রয়েছে। যারাই যুক্ত আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, সিলেটে এই উচ্ছেদ অভিযানটি আপনাদের কেমন লাগছে, প্রতিনিয়ত এরকম উচ্ছেদ অভিযান চান কিনা আপনাদের মতামত জানতে চাই। যেমনটা বলেছিলাম, হকার উচ্ছেদ অভিযান চালিয়েও আসলে কোনো লাভ হচ্ছে না। এখনো কিন্তু অধিকাংশ হকাররাই রয়ে গেছে ফুটপাতে। যে যেভাবে পারছেন সেভাবেই তাদের ব্যবসা পরিচালনা করছেন। কেউ হাতে করে, কেউ কাঁধে করে, কেউ মাথায় করে, কেউ ঝুড়িতে করে তাদের পণ্য বিক্রি করছেন। আমরা নগরীর অলিতে গলিতে এখন হকারদেরকে আগের চেয়ে আরো বেশি দেখতে পাচ্ছি। যদিও লালদিঘি নতুন হকার্স মার্কেটে হকারদের জন্য পুনর্বাসন কেন্দ্র গড়ে দেওয়া হয়েছে, তবে সেখানে আমরা শুধুমাত্র সবজি বিক্রেতা এবং মাছ বিক্রেতাকেই দেখতে পাচ্ছি। এছাড়া অন্যান্য যে ব্যবসায়ীগুলো রয়েছেন তারা কিন্তু এখনো সেখানে যাননি, তাই তারা এখনো নগরীর ফুটপাতে ব্যবসা করছেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম প্রবাস বাংলায়, আমি শফিকুল ইসলাম। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবারও যুক্ত হব নতুন কোনো লাইভে নতুন কোনো তথ্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস বাংলা টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।